আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলি। এটি হচ্ছে আসলে এই জন্যই বলছি যে এই ব্যাপারটা নিয়ে অনেকে ভাবেও না যে এই রোগটার কোনো চিকিৎসা করা হয় বা এই সমস্যা হইলে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় বা এর কোনো ট্রিটমেন্ট হয়, আদেও ট্রিটমেন্ট হয়, এইটা নিয়ে মানুষ ভাবেই না। যার কারণে এটা হইলে মানুষে অনেক কষ্ট ভোগ করে এবং বিভিন্নভাবে ঝাড়ফুঁক বা এরকম কোনো কিছু করতে থাকে, ঠিক আছে। তারপরেও এটা ভালো হয় না, অনেক কষ্ট করা লাগে। কিন্তু এই সমস্যাটার যে Homeopathy দারুণ একটা মেডিসিন আছে, যেটা খাইলে একেবারে নিশ্চিতভাবে এটা এই সমাধান হয়। এই ব্যাপারটা নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে, বিশেষ করে না বললেই না, সেটা হচ্ছে মাছের কাঁটা বা বিশেষ করে মাছের কাঁটা গলায় ফুটলে অনেকেই আমরা খুবই শখ করে হচ্ছে মানে মাছ খাওয়া অনেকেরই হচ্ছে প্রিয় খাওয়ার মাছ। তো ওই মাছ খাইতে গেলে অনেক সময় দেখা যায় যে গলাতে একটু অসাবধানতার কারণে গলাতে হচ্ছে মাছের কাঁটা ফুটে যায় আর কি। তো ওই সময় অনেক ঝাড়ফুঁক করা হয়, কিন্তু এটা জানলে অবাক হবেন, Homeopathy তে একটা মেডিসিন আছে যেটা খাইলে অটোমেটিক্যালি এই মাছের কাঁটাটা হারায় যায়। আসলে মানে খুঁজেই পাওয়া যায় না এই কাঁটাটা। বা 1-2 দিন পরে আমি যে রুগীগুলোর ক্ষেত্রে ব্যবহার করছি তাদেরকে পরবর্তীতে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই যে ওষুধ খাওয়ার কারণে কাঁটা কি বেরাই গেল বা কাঁটা কি হলো, আপনি কিভাবে বুঝলেন? তো আমার প্রায় 4-5টা রুগী একই উত্তর দিচ্ছে, সেটা হচ্ছে যে পরে কি হয়েছে এটা তো আর বলতে পারি না। 1-2 দিন ওষুধ খাওয়ার পরেও একদিন একটু সমস্যা অস্বস্তি লাগতেছিল, কিন্তু পরবর্তীতে ওইটা যে কি হয়েছে আর তো বলতেই পারি না। তো বেশিরভাগ রুগীগুলো সেম এই কথাই বলছে, ঠিক আছে। তো যাই হোক, আমি হচ্ছে এই ব্যাপারটা নিয়ে একটু বলতে চাচ্ছি যে আপনারা যদি কখনো এরকম মনে হয় যে গলায় মাছের কাঁটা ফুটছে, তো অবশ্যই আপনারা হচ্ছে Homeopathy কোনো একটা যে কোনো Homeopathy চেম্বারে যাবেন এবং ওনাদেরকে বলবেন যে এই সমস্যা হয়েছে। তো আশা করি ওনারা মেডিসিন দিলে এটা ঠিক হয়ে যাবে। তো নিশ্চিতভাবে এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয়ের কোনো কিছু নাই। আর এটা মানে অনেক পরীক্ষিত আর কি। তবে এটা আমি আবারও বলছি যে এটা ভাবা দুষ্কার যে এরকম একটা সমস্যা এটা কি ওষুধে কখনো যায়? এটা কোনো থিওরিতে বা কোনো থিওরিতেই বলে না যে ওষুধ খাইলে কখনো কাটা ফুটে আছে ওইটা বেরায় যাবে। কিন্তু বাস্তবতা এটাই যে ওষুধ খাওয়ার পরে হঠাৎই দেখা যায় যে ওই কাটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যদি এই সমস্যায় পড়েন তো অবশ্যই আপনারা হচ্ছে এই ট্রিটমেন্টটা নেবেন। আর মেডিসিনটার নাম বলছি না এই কারণ মেডিসিনটার নাম বললে আপনারা নিজেরাই ভাববেন একটু কিনে খাই, তো এই জন্যই আর কি। তারপরেও তারপরেও আপনারা অবশ্যই যাবেন, যে কোনো হোমিওপ্যাথি ডাক্তারের ঘরে গেলেই আপনাকে মেডিসিনটা দিয়ে দেবে। আর এই রোগের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে একটা মেডিসিনই ব্যবহার করা হয়, যে মেডিসিনটি ব্যবহার করা হয় এটাই আপনাকে দেবে। সবাই জানে যে সব হোমিওপ্যাথি চিকিৎসকই জানে যে এই মেডিসিনটাই ব্যবহার করা হয়, বিধায় এটা নিয়ে আপনাদের কোনো ভয় নেই। আপনারা যে কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলেই আপনাদেরকে এই মেডিসিনটাই দেবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হিসাবে, আর ভালো না লাগলে ডিসলাইক করেন, তাতেও সমস্যা নাই। আর যদি লাইক বা শেয়ার করেন তো ভিডিও বানাতে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।